তো এখানে শিবিরের কিছু হবে না, আপনাদের নিজেদের গর্ত নিজেদের জন্য করতেছেন। কালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থী, জহুরের শিক্ষার্থী একজন নারীকে যে শব্দ চয়ন করেছে, সবার আগে আমরা প্রতিবাদ জানিয়েছি। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে কথা বলেছি এবং আমরা লিখিত অভিযোগ দিয়েছি প্রক্টরের কাছে যেন দ্রুত সময়ের মধ্যে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। কিন্তু আমরা দেখতে পেয়েছি তাকে দায় মুক্তি দেওয়ার জন্য সকল গ্রুপ ঐক্যবদ্ধ হয়ে গিয়েছে। যে অপরাধী তার বিচার না করে, যখন আমরা বিচার চাচ্ছিলাম, সে বিচার না করে তাকে দায় মুক্তি দিতে চায়, তাকে শিবির নেতা বলে তাকে ফ্রেমিং করতে চায়। এটা কোন ধরনের হিপোক্রেসি ভাই? গত 16 বছরে হাসিনা তো এই ধরনের এই যে ন্যারেটিভ, এই ধরনের যে আদারিং, এই ধরনের যে হচ্ছে প্রপাগান্ডার মাধ্যমে তো সে টিকে ছিল। আপনারা কি আবার হাসিনার পথ বেছে নিলেন? আমরা এই ধরনের ন্যাক্কারজনক যে ঘটনা, যে এই সমস্ত বুদ্ধিজীবী, সোকল বুদ্ধিজীবী যারা নিজেদেরকে দাবি করে, যারা এই ধরনের হিপোক্রেসি করছেন, আপনাদের এই ভণ্ডামি জাতির কাছে পরিষ্কার হয়ে গেছে। এবং একই সাথে আমরা দেখতে পেয়েছি যে এই ছেলেটা গতকালকে ওই একজন শিক্ষার্থীকে এভাবে হচ্ছে সে যে শব্দ চয়ন করেছে, ওই ছেলের ফেসবুকে যদি আপনারা যান, ছাত্রদলকে অ্যাপ্রিসিয়েট করে তার অনেকগুলো পোস্ট আছে। তো আপনারা একটা ছবি পাইলেন সে কোন সময় কোন প্রোগ্রামে গেছে, তাহলে এই যে ছাত্রদল সংশ্লিষ্ট তার 10-এর অধিক যে পোস্ট আছে, তো এইটা দ্বারা কি প্রমাণিত হয়? সে তো অনেক অ্যাক্টিভ ছাত্রদল। তো এটার বিরুদ্ধে আপনারা কেন কথা বলছেন না? এই যে এই ধরনের ফ্রেমিং করা, ভাই আমরা এখন ডাকসু নির্বাচন করছি, আমরা প্রতিদিন কমপক্ষে 2 থেকে 3 হাজার শিক্ষার্থীর সাথে আমাদের সাক্ষাৎ হয়, শিক্ষার্থীরা ছবি তোলে। এখন এই ছবি তোলা মানে যদি সেই শিবির হয়ে যায়, তাহলে তো এটা এক ধরনের হিপোক্রেসি। এবং এই ধরনের ফ্রেমিং এর রাজনীতি, এই ধরনের ভণ্ডামি রাজনীতি আপনারা বন্ধ করেন। আপনাদের শিক্ষার্থীদেরকে নিয়ে ভাবনা, শিক্ষার্থীদেরকে নিয়ে চিন্তা, সেগুলো আমাদের জাতির সামনে নিয়ে আসেন। এবং আমরা ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের যে স্বতঃস্ফূর্ত রেসপন্স দেখতে পাচ্ছি, আমরা আশা করি ইনশাআল্লাহ 9 তারিখ ব্যালট বিপ্লব হবে এবং সেই ব্যালট বিপ্লবে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটে আমরা যারা প্রার্থী আছেন সবার ভূমিধস বিজয় হবে। এবং আমি সবাইকে অনুরোধ করব, যত ছাত্র সংগঠন আছে, যত প্রার্থী আছে, আমরা যেন আইডিয়ার প্রতিযোগিতা করি, আমরা যেন সততার সাথে রাজনীতি করি। কিন্তু আমরা যদি এইভাবে ব্লেমিং ফ্রেমিং এর রাজনীতি করি, নিজেদের গর্ত নিজেরাই করতেছি। তো এখানে শিবিরের কিছু হবে না, আপনাদের নিজেদের গর্ত নিজেদের জন্য করতেছেন। তো আমি সবাইকে দায়িত্বশীল আচরণ করার জন্য অনুরোধ করবো। সালাম আলাইকুম।
ভাই বলেন, বলেন।